আমি আমার দর্শকবৃন্দদের কাছ থেকে কমেন্টসের মাধ্যমে এবং ইনবক্সে সবচাইতে বেশি যে প্রশ্নটির সম্মুখীন হচ্ছি তা হলো, বাজরিগার পাখি হাড়িতে যাতায়াত করছে কিন্তু ডিম দিচ্ছে না, ডিম পাড়তে কতদিন সময় লাগতে পারে বা আদৌ ডিম পারবে কিনা? অনেকদিন যাবৎ পাখি হাড়িতে যাতায়াত করছে কিন্তু ডিম না পারার কারণ কি? আজকে আপনাদের এই প্রশ্নের উত্তরটি দিতে চলে এসেছি আমি সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Birds Valley. পুরো বিষয়টি ভালোভাবে বুঝতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রথমত, অনেকে অল্প বয়সী বাজরিগার পাখি কিনে এনে তাদেরকে সরাসরি হাড়ি দিয়ে দেন। এক্ষেত্রে পাখিরা ঠিকই হাড়িতে যাতায়াত করে কিন্তু তাদের ডিম পাড়ার কোনো লক্ষণ প্রকাশ পায় না। বাচ্চা পাখিদের জন্য হাড়িতে যাতায়াত খেলাধুলারই একটি অংশ। অতএব পাখিদের সঠিক বয়স নির্ধারণ করে পরিপূর্ণভাবে প্রাপ্তবয়স্ক হওয়ার পর তাদের হাড়ি দেওয়াটা উত্তম। দ্বিতীয়ত, নিউ অ্যাডাল্ট বা নতুন প্রাপ্তবয়স্ক পাখিদের হাড়ি দিলে তারা ব্রিডিং করার প্রথম ধাপ হিসাবে হাড়িতে যাতায়াত শুরু করে। এক্ষেত্রে তারা তাদের সেফটি নির্ধারণের জন্য অনেকদিন যাবৎ হাড়িতে যাতায়াত করবে। এ সময় তারা মুখ দিয়ে হাঁড়িটি পরিষ্কার করার চেষ্টা করবে এবং হাঁড়ির মুখটি কামড়ে কামড়ে বড় করার চেষ্টা করবে। এ জাতীয় পাখির ক্ষেত্রে হাঁড়িতে যাতায়াতের পরেও 2 থেকে 3 মাস সময় লেগে যেতে পারে। তৃতীয়ত, আপনার পাখি যদি রানিং বা ফুল অ্যাডাল্ট হয় এবং তার সেট আপটা যদি সম্পূর্ণ পরিচিত থাকে, অর্থাৎ আগে থেকেই পাখি তার পুরনো সেট আপে অনেকদিন যাবৎ থাকে, তো সেক্ষেত্রে তারা হাঁড়িতে যাতায়াতের 2 থেকে 3 দিনের মাথায় ডিম দিয়ে দিতে পারে। ক্ষেত্র বিশেষে এটা 7 থেকে 15 দিন পর্যন্ত সময় লাগতে পারে। চতুর্থত, অনেকেই বাজার থেকে নতুন পাখি কিনে আনার পর নতুন সেটআপে দিয়ে দেন এবং নতুন সেটআপে দেওয়ার পরপরই তাদেরকে হাঁড়ি দিয়ে দেন। ক্ষেত্রে অনেক সময় পাখি রানিং হওয়া সত্ত্বেও তারা ডিম দিতে অনেক দেরি করে, কারণ আপনি যখন পাখি নতুন কিনে আপনার বাসায় নিয়ে আসেন তার পরিবেশ পরিবর্তন হয়। পাখি তার আশেপাশে পরিবেশ পরিবর্তন হলে অনেকটা স্ট্রেস এবং দুশ্চিন্তার ভিতরে থাকে। এক্ষেত্রে নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে তাদের দীর্ঘদিন সময় লেগে যেতে পারে। সচরাচর বাজরিগার পাখি তাদের সিকিউরিটি সম্পূর্ণ নিশ্চিত না করা পর্যন্ত তারা ডিম বাচ্চা করে না। অতএব আপনি যতই রানিং পাখি নিয়ে এসে আপনার সেটআপে উন্মুক্ত করুন না কেন, পাখি যতদিন আপনার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে না পারবে ততদিন তারা হাড়িতে যাতায়াত করলেও কোনো ডিম বাচ্চা করবে না। এখন এই সমস্যাগুলোর সমাধান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত আমি মনে করি পাখি লালন পালনের জন্য 2 থেকে 3 মাস বয়সী পাখি কেনাটাই সর্বোত্তম। এ বয়সের পাখি কিনে নিয়ে আসলে তারা আপনার পরিবেশের সাথে সহজে খাপ খাইয়ে নিতে পারবে এবং যখন তাদের বয়স 6 থেকে 7 মাসের বেশি হয়ে যাবে তখন তাদের খাঁচায় হাড়ি দিয়ে দিবে। উপযুক্ত পরিবেশ পাওয়ার কারণে তারা অতি দ্রুত তখন রেজাল্ট করবে। দ্বিতীয়ত, আপনি যদি বাজার থেকে রানিং পাখি কিনে নিয়ে আসেন অথবা নিউ অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে আসেন তাহলে চেষ্টা করবেন তাদের খাঁচার কাছে ঘন ঘন যাতায়াত না করার। আমরা সচরাচর নতুন পাখি কিনে আনার পর ঘন ঘন তাদের খাঁচা চেক করতে যাই। এই কাজটি কখনো করা যাবে না, কারণ পাখি এতে সিকিউর ফিল করে না। পাখি নিয়ে আসার পরপরই তাদের থেকে ডিম বাচ্চা উৎপাদনের কথা চিন্তা না করে তাদেরকে যথেষ্ট সময় দিবেন। ইনশাল্লাহ তারা আপনাকে অবশ্যই ভালো রেজাল্ট দিবে। একটা জিনিস মনে রাখবেন, পাখি হাড়িতে যাতায়াত করা মানেই ডিম পাড়ার লক্ষণ নয়। একমাত্র আপনার পরিবেশে পূর্বে থেকে খাপ খাইয়ে নেওয়া রানিং পাখি ছাড়া অন্য কোনো পাখি হাড়িতে যাতায়াতের সাথে সাথে কখনো ডিম দেয় না। পরবর্তীতে আর কোন কোন বিষয়ে আমার কাছ থেকে এরকম আরও কন্টেন্ট আশা করেন তা অবশ্যই আমাকে ইনবক্সে অথবা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।